আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য বিভিন্ন ধরনের ঔষধ সেবন করেছেন। অনেকেই ভেবেছেন যে Xinc b ঔষধ সেবন করবেন, আবার অনেকেই ভাবেছেন ক্যালফ্রেশ এম এই ট্যাবলেট সেবন করবেন, কারণ আপনাদের আত্মীয় স্বজন আপনজন অনেকেই বলেছে Xinc b ট্যাবলেট সেবন করতে, আবার অনেকেই বলেছে calfresh m সেবন করতে। এছাড়া আপনারা অনেকেই অনলাইনে বা ইউটিউবে ইন্টারনেটে দেখেছেন এই সকল ঔষধ খুবই কার্যকারী হবে মোটা হওয়ার জন্য। তবে আজকে আমরা আলোচনা করব কোন ঔষধ আপনাদের জন্য পারফেক্ট হবে, কোনটি আসলেই মোটা হওয়ার ঔষধ এবং কোনটি ভিটামিন ঔষধ, কোনটি সেবন করলে ক্ষতি হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা তুলনামূলকভাবে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব ক্যালফ্রেশ এম এর কার্যকারিতা নিয়ে। অস্টিওপোরোসিস প্রতিরোধ ও চিকিৎসা। মেনোপজের পরে এবং বয়স্কদের মধ্যে হাড় ক্ষয়জনিত রোগ প্রতিরোধ ও চিকিৎসায় সহায়ক। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ। খাদ্য থেকে পর্যাপ্ত ক্যালসিয়াম না পেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সাহায্য করে। ক্যালসিয়াম শোষণ বৃদ্ধি। ভিটামিন D3 ক্যালসিট্রিয়ল ক্যালসিয়ামকে অন্তর থেকে শোষণ করতে এবং হাড়ে জমা করতে সাহায্য করে। শক্তিশালী দাঁত। ক্যালসিয়ামের প্রাথমিক উৎস হিসেবে দাঁতের স্বাস্থ্য ও মজবুত বজায় রাখে। স্নায়ু ও পেশির জন্য পেশির সঠিক কার্যকারিতা। ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম পেশির সংকোচন ও প্রসারণে সহায়তা করে এবং পেশি শীতল রাখতে সাহায্য করে। স্নায়ুর স্বাস্থ্য। এর উপাদানগুলো স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা এবং নার্ভ সিগন্যাল ট্রান্সমিশনের গুরুত্ব ভূমিকা রাখে। কোলাজেন উৎপাদনের সহায়তা। কিছু উপাদানের মাধ্যমে এটি হাড়ের ম্যাট্রিক্সের জন্য প্রয়োজনীয় কোলাজেন উৎপাদন পরোক্ষভাবে সাহায্য করে। অন্যান্য স্বাস্থ্য সুবিধা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জিঙ্ক এবং ভিটামিন D3 থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। গর্ভধারণ ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মা এবং শিশু বর্ধিত ক্যালসিয়াম ও ভিটামিনের চাহিদা মেটায়। সাধারণ পুষ্টি সম্পূরক শরীরের গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি পূরণ করতে সাহায্য করে, যেমন ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, বোরন, কোপার ইত্যাদি। হৃদরোগের সহায়ক। রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হৃদযন্ত্রের পেশি সঠিক কাজের জন্য ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম প্রয়োজন। রক্তকণিকা গঠনের সহায়তা। কিছু ফর্মুলেশনে ফলিক অ্যাসিড বা ভিটামিন B12 থাকে, যা রক্ত স্বল্পতা প্রতিরোধ এবং রক্তকণিকা গঠনে সাহায্য করে। অসুস্থতার পর দ্রুত সুস্থ। শরীরের দুর্বলতা কাটিয়ে দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আনতে সাহায্য করে। ভিটামিন B6 এর মাধ্যমে অতিরিক্ত সুবিধা। কিছু ফর্মুলেশন থাকা ভিটামিন B6 হজম এবং স্নায়ু স্বাস্থ্যকে আরও উন্নত করে।
এখন আমরা আলোচনা করব এই ঔষধ অর্থাৎ calfresh M tablet কি মোটা হওয়ার ওষুধ না, মোটা হওয়ার ওষুধ না, এটা ভিটামিন ওষুধ। এই ঔষধ খাওয়ার ফলে আমরা যেহেতু জানতে পারলাম যে আমাদের শরীরের যে সকল সমস্যা রয়েছে সেই সকল সমস্যা যখন সলভ করে দেয় আমরা অটোমেটিক খাবার খেতে পারি এবং খাবারের প্রতি রুচি বৃদ্ধি হয়, আমাদের হাড়ের যে সমস্যা থেকে থাকে তা সমাধান হয়ে যায় এবং আমরা যখন খাবার খাই তা হজম হয়, এতে আমরা ধীরে ধীরে মোটা হয়ে যাই। এখন আমরা আলোচনা করব জিংক বি ট্যাবলেটের কার্যকারিতা নিয়ে। ক্ষত নিরাময়, এটি ত্বকের কোষ পুনর্জন্ম এবং কোলাজেন উৎপাদন সাহায্য করে, ফলে ক্ষত দ্রুত নিরাময় হয়। ঠান্ডা লাগা প্রতিরোধ ক্ষমতা, পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক সেবন সাধারণত সর্দি বা ঠান্ডা লাগার দায়িত্ব ও তীব্রতা কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, জিঙ্ক ইমিউন কোষগুলির সঠিক কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। চোখের স্বাস্থ্য, এটি চোখের রেটিনাকে রক্ষা করে এবং বয়স সম্পর্কিত ম্যাকুলা অবক্ষয় ঝুঁকি কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা, জিঙ্ক শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা কোষকে ফ্রি রেডিক্যাল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে বাঁচায়। হরমোনের ভারসাম্য, এটি ইনসুলিন এবং টেস্টোস্টেরন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ হরমোনের উৎপাদনে এবং কার্যকারিতায় ভূমিকা রাখে। ত্বকের সমস্যা মোকাবিলা, এর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য থাকার কারণে এটি ব্রণ বা অ্যাকনে কমাতে সাহায্য করে। হজম প্রক্রিয়া, এটি পচন এনজাইমগুলির কার্যকারিতার জন্য প্রয়োজনীয়। মানসিক স্বাস্থ্য, নিউরোট্রান্সমিটার ফাংশনে ভূমিকা রাখার মাধ্যমে এটি মনোযোগ এবং মেজাজ নিয়ন্ত্রণ পরোক্ষভাবে সহায়তা করে। চুল ও নখের স্বাস্থ্য, এটি চুল পড়া রোধ করে এবং নখকে মজবুত রাখতে সহায়তা করে। আমরা জিংক বি এর কার্যকারিতা দ্বারা বুঝতে পারলাম এটা কোনো মোটা হওয়ার ঔষধ না, এটা হচ্ছে ভিটামিন ঔষধ। ভিটামিন এবং জিঙ্ক সমন্বয় গঠিত এই ঔষধ। তবে আপনারা অবশ্যই মোটা হওয়ার জন্য কোন ওষুধ সেবন করতে পারবেন বা পারবেন না, মোটা হওয়ার জন্য দুইটাই সেবন করতে পারবেন। তবে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের নিকট যেতে হবে এবং আপনার বয়স অনুযায়ী ওজন, উচ্চতা, ডায়াবেটিস, প্রেশার, অন্য কোনো রোগ আছে কি না তা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাকে সেবন করতে হবে।